এখন আমি উপরে যাচ্ছি, মামুনি জানে না যে আমি এসেছি। এই যে দুটো ব্যাগ হাতে আছে, সৌরভ আরেক দুটো ব্যাগ নিয়ে আসছে। চলো যাই, তারপর উপরে গিয়ে কথা হচ্ছে। হেলমেটটাও খুলতে পারিনি, কারণ এক হাতে ফোন আর এক হাতে কেকের বাক্স। কেমন আছেন বলেন? তো চলে এসছে এখন আমি। খুব গরম, খুব গরম, এই জাস্ট ঢুকলাম।
আজ কিছু আছে নাকি?
মাদার্স ডে
আজকে? ও,
আমি ফ্যানের তলায় এখানে বসে আছি। চুলটা সকালবেলা শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি, আর চুলটা ছাড়া হয়নি, এখন আমি লুচি করলাম। আর মামুনি সকালবেলা রুটি করেছে, আর আলু চচ্চড়িটা আমি বসালাম এসে। তো এখন মামুনি ঘরটা মুছছে, আর সৌরভ গেছে ওদিকে বাজারে মাংস আনতে। তো ও আসুক, তারপর একসাথে খেতে বসবো। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আজকের দিনটা। আর দেখো এখানে ভাতটা করা হয়ে গেছে, মামুনি ভাত করেছে, আর এখানে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছে, আর মামুনি এখানে মশলাটা বাটছে। এই হচ্ছে মাদার্স ডে স্পেশাল লাঞ্চ। খাও
আমার জন্য করবে না?
সেটা খাও, জুম করবে।
এবার তাহলে অফিসের কাছে কলকাতা গেলে হোটেলে না উঠে আমাদের বাড়িতে উঠবেন কিন্তু।
খাও।
তা তো উঠবো, কিন্তু আমার যাওয়ার এত খাতির যত্ন সহ্য হয় না বাবা।
হ্যাপি মাদার্স ডে। মা মিষ্টি খেলো, পুরো গোটাটাই লেপটে নিল।
দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেডি হয়ে গেলাম বিকালবেলা কেক কাটার জন্য।
আমরা
রেডি হয়ে গেছি, এখন হবে কেক কাটিং। এই যে ইনি বসে পড়েছে, এই যে রেডি হয়ে গেছে। চলো কেকটা নিয়ে আসি।
গাইস দেখো, মায়ের জন্য এখন মায়ের মেয়ে এখন কেকটা বানিয়েছে নিজের হাতে, মম মাদার্স ডে উপলক্ষে।
কেকটা বার করতে ও নিজে হাতে বানিয়েছে বলো। Happy mother's day.
Happy mother's day.
কাটা হয়ে গেছে, এখন কেক খাওয়ানোর পালা।
আমাকে দাও।
মাকে দাও একটুখানি। হ্যাঁ, কেক কাটার পরে কিছু ফটো তুলে আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সৌরভ নিচে গাড়িটা বার করতে গেছে। অবশ্য বাড়ি যাওয়ার আগে প্রিয়াঙ্কাদের বাড়ি যাবো, তারপরে ওখান থেকে বাড়ি যাবো। প্রিয়াঙ্কাদের বাড়ি গিয়ে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। দেখো আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি। এইমাত্র জাস্ট বাড়িতে ঢুকলাম, সৌরভ আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে গেল। তো আসার সময় প্রিয়াঙ্কার সাথে দেখা করেছে, তো ওরা তারাপীঠে গেছিলো। তো আমার জন্য এক সুন্দর একটা স্পেশাল গিফট এনেছে, যেটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। ও ব্লগটা দেখছে, ও দেখতেও পারবে। তো এই দেখো জিনিস, এটা দিয়েছে, আর প্রসাদ দিয়েছে, আরও একটা ফটো ফ্রেম দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
এই দেখো ছোট্ট তারা মায়ের মোটা, খুব সুন্দর হয়েছে। এটা আমি কালকে ঠাকুর এখানে রাখবো। তো এখন মা কেক কাটবে, মা রেডি হয়ে গেছে। এই যে এই কেকটা বানিয়েছি আমি। Happy mother's day. এটা কেমন লাগলো বলো?
কেকটা আমার মেয়ে আমার জন্য বানিয়েছে আজকে মাদার্স ডে উপলক্ষে। কেকটা খুব সুন্দর বানিয়েছে।
তোমরাই এবার কমেন্ট করে জানিও যে শিব ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে। তো কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে অ্যান্ড শেয়ার করে দেবে। তো টাটা।